আমার নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি।
ফাইনালি আমরা পৌঁছে গেছি দীঘাতে। তো যে হোটেলটা আমাদের বুক করা ছিল সেটাতে চলে এসেছি। তো চলুন দেখাই।
দীঘাতে সাধারণত এই সময় অত ভিড় থাকে না, এই জুলাই আগস্টের দিকে ভিড়টা বাড়ে। তবে এবছর যেহেতু জগন্নাথ মন্দির হয়েছে সেজন্য আমরা সেরকমভাবে হোটেল পাচ্ছিলাম না। তো আমাদের যে হোটেলটা, হোটেলটার নাম হচ্ছে ডি প্লাজা। তাছাড়া হোটেলটা নিউ ফাউন্ডেশন ছিল, আর যেটুকু দেখলাম রুমগুলো বেশ সুন্দর, তার জন্য আমরা বুকিং করলাম। তো এখন গিয়ে দেখা যাক কেমন হয়। নটার সময় ছিল এই হোটেলের চেক আউট। তারপর আমাদের রুমটা রেডি করতে বেশ খানিকটা সময় নিল। তো আমরা এবার নিজের রুম পেয়ে গেছি, এবার একটু রেস্ট করব।
দীঘাতে আমরা যে হোটেলটাতে রয়েছি, মানে সেই হোটেলে যে রুমে রয়েছি, রুমটার একটা ছোট্ট ট্যুর আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে একটা বেড, আর এটা রয়েছে দেখুন, এটা একটা একটু ড্রেসিং টেবিল মতো, আর এটা একটু শু র্যাক, আর এর উপরে কিছু জিনিস আমি রেখে দিয়েছি। আর এই যে রয়েছে একটা টিভি, আর এপাশে এপাশে একটা আলমারি টাইপের, এর মধ্যে আমাদের জিনিসগুলো রেখে দিয়েছি। আর এটা ওয়াশরুম, ওয়াশরুমটা দেখালাম না। আর এটা দেখাই, এটা হচ্ছে সেন্টার টেবিল আর টু সিটারের একটা সোফা দিয়েছে এপাশে। আর সব থেকে ভালো লাগছে এখানে সেটা হচ্ছে এই ব্যালকনিটা, বেশ বড়, আর বাইরে দিয়ে লোক যাচ্ছে যেমনি দেখতেও ভালো লাগছে। আর ওই যে ওপাশে দেখুন, ওপাশে হেলিপ্যাড আর একটা বাস স্টপ রয়েছে, আর বেশ ফাঁকা মাঠ, খুব সুন্দর লাগছে। এই জায়গাটায় দাঁড়ালে মনটা ভরে যাচ্ছে। আর এখানে দুটো চেয়ার দিয়েছে। আমরা রেডি হয়ে গেছি, এখন যাব স্নান করতে।
আমরা যাচ্ছি ঠিকই স্নান করতে, তবে বেশি সময় থাকবো না। এই একটু পা ভিজিয়ে বা একটু ছবি টবি তুলবো, তুলে ফিরে আসবো। কারণ সারা রাত্রি যে বাসে ছিলাম তার একটা ক্লান্তি ভাব কিন্তু রয়ে গেছে। আর আমার আবার এমন অভ্যেস যে রাত্রে যদি ট্রেনে বাসে যাই, মানে বাস ট্রেন চললে আমার ঘুম আসে না, বড্ড টেনশন হয়। তো একটা ক্লান্তি রয়েছে, বাড়ি এসে বেশ খানিকটা ঘুমাবো।
তারপর আবার বিকেলবেলা বেরোবো। তাছাড়া হাতে তো আর একটা দিন রয়েছেই, তো আগামীকাল আমরা বেশ বেশি সময় কাটাবো। কিন্তু বাবান শুনছে না, বাবান বলছে যে না মা, আমি অনেক সময় ধরে স্নান করব। তা ওর বায়নায় আরও যেতে হলো, দেখা যাক কখন ফেরা যায়। তবে জানেন, আমার বাবান আবার ভীষণ ঘুরতে ভালোবাসে।
যারা গার্ডওয়ালে বসে সমুদ্র সৈকত উপভোগ করছেন এবং গার্ডওয়াল ধরে হাঁটাহাঁটি করছেন, তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, অযথা প্লাস্টিক ছড়িয়ে সমুদ্র সৈকত নোংরা করবেন না। ব্যবহারের পর প্লাস্টিকের বোতল, চায়ের কাপ, প্লাস্টিকের প্যাকেট, কেকের প্যাকেট, চিপসের প্যাকেট, কুরকুরের প্যাকেট এগুলিকে নির্দিষ্ট স্থানে রাখা ওয়েস্টবিনে ফেলুন। সমুদ্র সৈকতে প্লাস্টিক ফেলে নোংরা করবেন না।
ফাইনালি আমরা চলে এসেছি নিচে। আর ভিড় দেখুন আজকে কেমন।
সমুদ্র সৈকতকে নোংরা করার জন্য আপনাদের কাছে জরিমানা পর্যন্ত হতে পারে।
স্নান করবো, এত ভিড় তাও ভাটা দিকটা বেশ ফাঁকা আছে, তা ওইদিকে চলো।
যেহেতু এখন স্নানের টাইম আর ভাটা চলছে, দেখুন কি পরিমাণ মানুষ নেমেছে। যেহেতু আমরা পৌঁছেছি বেশ সকালে, তো আমরা জানি যে এখন হোটেল পাবো না, তো আমাদের তল্পি তল্পা নিয়ে আমরা সমুদ্রের ধারে এসে বসেছিলাম। আর তখন এত ভিড় ছিল না, বেশ ফাঁকা ছিল। অনেকক্ষণ সময় আমরা কাটিয়েছি আর বেশ এনজয় করেছি। বাবা নেমে গেছে আমার আসার অপেক্ষা না করে। সবাই মিলে অনেক দিন পর বেরোলাম তো খুব আনন্দ লাগছে মনের মধ্যে। অ্যাকচুয়ালি আমাদের জীবনে যখন কঠিন সময়গুলো আসে তখন মনে হয় না আবার আমরা স্বাভাবিক জীবনে ফিরতে পারবো। মানুষ বলে সময় বড় অমূল্য, সত্যিই তাই। একটা সময় দেখা যাবে কঠিন সময় পেরিয়ে আবার জীবন স্বাভাবিক সাবলীল ছন্দে ফিরে এসেছে।
স্নান করে এসে একটু রেস্ট করলাম। তো আজকে দুপুরে খাবারটা আমরা নিচে হোটেলে বলে গেছিলাম যে অ্যারেঞ্জ করে রাখতে। তো আজকের লাঞ্চের মেনু একটু দেখিয়ে নিই। সাদা ভাত আর আলু ভাজা, এটা পাঁপড়, আর এটা একটু দেখি, এটা ডাল, আর এটা একটা মিক্স সবজি, চিকেন দুটো, আর এখানে স্যালাড আছে আর কাঁচা লঙ্কা টঙ্কা এসব আছে, আর এখানে চাটনি। আমি আর বাবা চিকেন খাবো, আর সুবীর ভেজ থালি অর্ডার করেছিল, তার জন্য এই সবজিগুলো দিয়ে গেছে। তো খাবারটা আমরা এনজয় করি।